কেন? আমার গৌরাঙ্গ হলো তো গুণের নিধি। এ জগতে যদি প্রকৃত ভালো মানুষকে কেউ যদি দর্শন করে তাহলে তার কি দশা হয়? তার দেখলে তাকে কি না মনটা মোহিত হয়ে যায়। আহা গো কত ভালো, দেখলে মন মোহিত হয়ে যায়। বলো তো তোমরা নাকি? ঠিক আমার ভাবনিধি গৌরহরিকে দর্শন করে গৌরপ্রিয় ভক্তগণ তারা বলছে আমাদের মন কেড়ে নিয়েছে। আর কি বলছে? বলছে একবার নয়ন ভরে দেখে নি গোরাচাঁদের শয়ন শোভা। কেন দেখতে বলছে গো? এ কি যাতা লোক শুয়ে আছে? এ কি আমার আপনাদের মতো কেউ শুয়ে আছে? যে শুয়ে আছে সে কে? না, যিনি হচ্ছে ব্রজের রাধা কৃষ্ণ মিলিত তনু আমার গৌর সুন্দর। তাকে দর্শন করতে বলছে, কেননা তাকে যদি আমরা কেউ যদি প্রকৃত পক্ষে দর্শন করতে পারি তাহলে আমাদের মানব জীবন ধন্য হবে।
মানব জীবন ধন্য হবে।
তাই তো? তাহলে যদি কেউ প্রকৃতপক্ষে গৌরকে দর্শন করে তবেই তার কিন্তু মানব জীবন ধন্য হবে। এই শুধুমাত্র আমরা এই যে দেখছি আমার গৌরহরির এখানে কত চিত্রপট, কত আলেখ্য, যাই কিছু বলো না কেন, কত আছে, তাকে দর্শন করবা মাত্র কি আমাদের কি শরীরের মধ্যে, দেহের মধ্যে কি প্রেম জাগে গো? প্রেম জাগে না। কেন না? আমাদের ওই গৌরূপে নয়ন দেওয়াটা আমাদের ঠিক হয়। ওই গৌরূপে নয়ন যারা দিয়েছে তাদের হচ্ছে সর্বস্ব কিছু চলে গেছে। কিরকম? ওই যে কালকে রূপেতে বলছিল না, রূপগান যখন হচ্ছিল কালকে, যে নদিয়ার গৌরপ্রিয় নাগরী বিষ্ণুপ্রিয়া সে গৌরহরিকে দর্শন করে তার সবকিছু সেই সুরধ্বনি গঙ্গাতে বিসর্জন দিয়ে এসেছে, তাই না? ঠিক তদ্রূপ সেই রকম দেখা তো আমাদের দেখা হচ্ছে না। সেই গৌর রূপেতে আমাদের সেইভাবেই নয়ন দিতে হবে, যেন ওই গৌরূপ নয়নে দর্শন করবা মাত্র আমাদের মন প্রাণ যেন ওই গৌরীর চরণে দিতে পারিনি। তাই গৌর। তাই জন্য বললেন কি না, অতি মনোহর সেজ বিচিত্র বলে। তাই জন্য বললেন কি বৈষ্ণব মহাজন পরবর্তীতে কলম দিলেন কেমন ভাবে, অগয় অলসে অবসতন,
ওই অলসে অবসত,
অলসে অবসতন
অলসে অবসতন,
আমার গোরা নটর
ওই অলসে অবস অলসে অবস আমার গোড়া নটরা।
কি কহব সেনা শোভা কহনে না যায়।
ওই কি কহব সেনা শোভা কহনে না যায় গো।
আমি কি আর বলিব,
কি আর বলিব,
কি আর বলিব,
কি আর বলিব,
অঙ্গ শোভা
গোরা চাঁদের অঙ্গ শোভা কিবা বলিব,
গোরা চাঁদের অঙ্গ শোভাতে গেলে নয়ন জুড়াই যায়।
দেখিলে নয়ন জুড়ায় যায়, দেখিলে নয়ন জুড়ায় যায়। ওই কি কহব সেনা শোভা কহনে না যায়, কহনে না যায়।
হচ্ছে অলসে অবশ তনু গোরা নটরায়, কি কহব সেনা শোভা কহনে না যায়। অলস গৌরহরি, যে আমরা ঘুমের মধ্যে থাকলে আমাদের শরীরের মধ্যে যে একটা অলসতা ভাব থাকে না, ঠিক সেরকম অলসে অবশ তনু গোরা নটরায়। আর সেই শোভাকে দর্শন করে বৈষ্ণব মহাজন বলছেন, কি কহব সেনা শোভা কহনে না যায়। বলছে আমি কি আর বলবো। হ্যাঁ গো, যে গৌরের নাম গুণকীর্তন, কৃষ্ণ প্রেম তরঙ্গিনীতে বলছে যে সহস্র বদনী যদি কহয় অনন্ত, একদিনের লীলায় কবু নাহি যায় অন্ত। কোটি যুগ ধরে যদি লিখয়ে গণেশ, তথাপি লিখয়ে লীলা করতে নারে শেষ। যে ভগবানের নাম গুণানুকীর্তন, সহস্র বদনে অনন্ত দেব তিনি বলে শেষ করতে পারছেন না। পঞ্চানন শিব তিনি পাঁচ মুখে বলে শেষ করতে পারছেন না। তাহলে আমি আর এই ক্ষুদ্র কলির জীব হয়ে আমি এক বদনে কি আর বলবো?
তথাপি লিখয় লীলা করতে নারে শেষ। তাহলে আমি তো এক মুখে বলে শেষ করতে পারবো না। তাই জন্য বৈষ্ণব মহাজন আমার তিনি বলছেন, বলছে কি কহব সেনা শোভা কহনে না যার, কোটি যুগ ধরে যদি লিখয়ে গণেশ, এই গোটা পৃথিবী যদি হচ্ছে লীলা লেখবার জন্য যদি খাতা হয়, পৃথিবীর যত বৃক্ষ আছে সব বৃক্ষগুলোকেও যদি কলম করা হয়, সমুদ্রের জল যদি কালি হয়, তথাপি আমার গৌরীর লীলা কবু বলে শেষ করা যাবে না,
শেষ করা যাবে না।
তাই জন্য বৈষ্ণব মহাজন বললেন কি, বলে যাহিরে লীলার বলি হরি,
যাইরে লীলার বলি হরি,
যাহিরে লীলার বলি হরি,
যাইরে লীলার বলি হরি, যাইরে লীলা বলি হরি,
যাহিরে লীলা
বলি হরি,
যতই বলি ততই হারি, যাহিরে লীলার বলি হারি,
ততই বলি ততই হারি, যাইরে লীলা বলি হরি,
ততই বলি। হ্যাঁ গো, বলছে যাইরে লীলার বলি হারি নাকি? কেন বলছে না? বলছে যাইরে লীলার বলি হারি। কেউ যদি ভালো নৃত্য করে সবাই বলে না, বাহ কি সুন্দর নাচছে গো, নাচের বলিহারি যায়, বলে না? কেউ যদি ভালো গান করে তাকে বলে বাহ কি সুন্দর গান করছে, গানের বলিহারি যায়। এই যে দাদা আমার শ্রীখোল বাজাচ্ছে, এই দাদা যত সুন্দর বাজাবে সেরকম যদি শ্রোতা থাকে বলে আহ কত সুন্দর বাজছে, বাজনা বলিহারি যায়, তাই না? ঠিক সেই রকম বৈষ্ণব মহাজন বলছেন যাইরে লীলার বলিহারি। আবার অন্য অর্থে বললেন কি, বলে যাইরে লীলার বলিহারি,
যাইরে লীলা বলি হারি,
যতই বলি ততই হারি, যাইরে লীলার বলিহারি,
যতই বলি ততই হারি, যাইরে লীলা বলি হারি,
যতই বলি ততই হারি, যাইরে লীলার বলিহারি হরি
ততই হারি, লীলার বলি হারি, যতই বলি ততই হারি,
লীলা বলিহারি, তাই না? যাইরে লীলার বলিহারি, কত সুন্দর কথা বলছে। প্রভু তোমার লীলার বলিহারি যাই। কেন? ওই যে বললাম সহস্র বদনে অনন্তদেব বলে শেষ করতে পারছে না, তো সেখানে আমি কি বলবো? তাই জন্য বৈষ্ণব মহাজন বলছেন যে যাইরে লীলার বলিহারি যায়। পরবর্তীতে বৈষ্ণব মহাজন তিনি লিখছেন কি, ওগো মেঘ মেঘের বিজুরি কিবা,
আয় মেঘের বিজুরি কিবা,
মেঘের বিজুরি কিবা,
মেঘের জুড়িবা
ছানিয়া যতনে,
ওই মেঘের বিজুড়ি কিবা মেঘের বিজুড়ি কিবা সাজিয়া যতনে।
আজ কত রস কত রস
ওই কত রস কত রস
কত রস দিয়া বিধি কইল, বিধি কইল নিরমনে।
ওই কত রস দিয়া বিধি, কত রস দিয়া বিধি কইল, কইল নির মানে।
বিধি নির্মাণ করেছে,
নির্মাণ করেছে,
নির্মাণ করেছে,
নির্মাণ করেছে।
গোরা চাঁদের মূরতি খানি নির্মাণ করেছে,
গোরা চাঁদের মূর্তি খানি নির্মাণ করেছে।
মেঘের বিজুড়ি দিয়ে গোরা চাঁদের তনুখানি,
মেঘের বিজুড়ি দিয়ে, মেঘের বিজুড়ি দিয়ে, মেঘের বিজুড়ি দিয়ে নির্মাণ করেছে। কত চাঁদ
দিয়া বিধি
দিয়া বিধি কইল নির্মাণে, কইল নির্মাণ।
হ্যাঁ গো, মেঘেরও বিজুড়ি কিবা ছানিয়া যতনে। তাহলে মেঘেরও বিজুড়ি কাকে বলে? না ওই যে গরম গরম করে আওয়াজ করে মেঘে মেঘে ঘর্ষণ লেগে যে বিদ্যুতের যে সৃষ্টি হয় তাকে কি বলে? না মেঘেরও বিজুড়ি। মেঘেরও বিজুড়ি কিবা ছানিয়া যতনে। ওই মেঘের বিজুড়ি দিয়ে আমার গৌরাঙ্গ তনু তৈরি করেছে। কেমন? না গোরা চাঁদকে দেখলে মনে হচ্ছে যেন মেঘের বিজুড়ি বিজুড়ির মতো অঙ্গকান্তি। তাই জন্য সকল ভক্তগণ বলছেন, কি বলছি গো?
ও সেই ওরে দেখিয়া গৌরাঙ্গ চাঁদের সয়, দেখিয়া গৌরাঙ্গ চাঁদের সয়,
দেখিয়া গৌরাঙ্গ চাঁদের দেখিল গৌরাঙ্গ চাঁদে।
আমি হইল পাগলি, আকুলি বিকুলি,
পাগলি আকুলি বিকুলি,
হইল পাগলি, আকুলি বিকুলি,
আমি হইয়া পাগলি।
হইল পাগলি আকুলি বিকুলি,
হইল পাগলি আকুলি বিকুলি।
আবার কি হয় জানো? গোরা লাগি প্রাণ
আমার গোরা লাগি প্রাণ কাঁদে, আমার গোরা লাগি প্রাণ কাঁদে।
শুধু গোরা গোরা বলে কাঁদি,
শুধু গোড়া গোড়া ও বলে কাঁদে।
বলি দিবানিশি আমার আমার হিয়ায় যাবে,
বলি গোড়া গোড়া
আরে
ও বলি কাঁদে ওই দিবানিশি আমার হিয়ায় জাগে ওই গোড়া গোড়া ও বলি কাঁদে।
কি বলছে না, দেখিয়া গৌরাঙ্গ চাঁদে হইনু পাগলি আকুলি বিকুলি গোড়া লাগি পরাণ কাঁদে। আক্ষেপ করে বলছেন গোড়া গোড়া বলি কাঁদে দিবানিশি আমার হিয়ায় জাগে। এই গোড়া চাঁদকে দর্শন করলে ঠিক আমি পাগল হয়ে যাই। কেন জানিস? ওই গৌর তো নিজেই পাগল, আমার গৌর হরি তো তিনি নিজেই পাগল গো। কেন না কবি কেন দাস বলেছেন কি, গোড়ায় আপনে পাগল বলে হরি বল, লোকের পাগল করে
পাগল করে
পুরুষ বা নারী পাছু না বিচারি,
বিচারি
তারা পাগল হইয়া মরে।
তারা পাগল
তাই না? গৌর হরি তো পাগল, তবে মাগো এ জগতেও পাগল আছে, আমার গৌর হরিও পাগল বটে। তবে দুই পাগলের মধ্যে তড়িতপাত আছে। কিরকম জানো? কলম দিয়ে লিখলেন যে গোরা আপনি পাগল বলে হরি বল, লোকেরে পাগল করে, কিবা পুরুষ বা নারী পাছনা বিচারি পাগল হইয়া মরে। তারপরে বলছেন যে পাগল পাগল সবাই বলে, পাগলের কথা কয়, পাগলের তত্ত্ব না জানিলে তারে কেমনে পাগল কয়?
কেমনে পাগল কয়?
এ জগতের মাঝে কত রকমের পাগল দেখা যায় বটে,
দেখা যায় বটে,
কিন্তু তারা তো সবাই প্রকৃত পক্ষে পাগল নয়,
পাগল নয়।
কেউ বিষয় বৈভবে লয়ে পাগল, কেউ বা আবার টাকা পয়সা ইত্যাদি ইত্যাদির পাগল,
পাগল।
আবার কেউ বা হরি নামে পাগল।
এই জগতে বলি কেউ বা হরি ওগো নামের পাগল,
বলি তারাই হলো
এ জগতে প্রকৃত
বলে যারা হরি হরি নামে
বলে জগতে বলে তারাই পাগল, বলে যে জন হরি হরি নামে
যাদের হরি বলতে সদাই নয়ন ঝরে।
এ জগতে তারা
তারা প্রকৃত তাই গৌরহরিকে দেখে যারা পাগল হয়, এ জগতে প্রকৃত পাগল তাদেরকেই বলে যারা গৌর কৃষ্ণ নামে পাগল, যাদের মন অন্যদিকে ছুটে যায়। তাই জন্য বৈষ্ণব মহাজন বললেন যে গোরা আপনি পাগল। এই জগতে যদি কোনো সুন্দর পুরুষ রাস্তা দিয়ে হেঁটে যায়, তাকে দেখলে কেবলমাত্র নারীরাই আকৃষ্ট হয়, নাকি গো মায়েরা?